Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি সিংহ রাশির এপ্রিল 2025-এ কী ঘটতে পারে সেটা দেখব। আমি তোমাদের হোস্ট অর্পিতা, তোমাদের বন্ধু, তোমাদের জন্য রিডিং নিয়ে আসছি। দেখি এবার সিংহ রাশির এপ্রিল 2025 কীরকম যেতে পারে। মাথায় রেখো, এটা পুরোপুরি জেনারেল রিডিং, সবটুকু যে মিলবে তার কিন্তু গ্যারান্টি আমি দিতে পারি না। তোমাদের তার জন্য কি করতে হবে, লগ্ন রাশি বা চন্দ্র রাশি, যদি এটা লগ্ন রাশি হয় তাহলে চন্দ্র রাশি দেখবে, এটা যদি চন্দ্র রাশি হয় তাহলে লগ্ন রাশি দেখবে। ওকে, চার্ট কিভাবে দেখতে হয়, তোমরা যদি মনে করো যে চার্ট, তোমরা গুগলে যাবে, ওখানে ফ্রি অফ কস্ট তোমরা নিজেদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান ওখানে দেখবে বার্থ চার্ট ক্যালকুলেটর বলে তোমরা যদি সার্চ করো, ফ্রি অফ কস্টে বার্থ চার্ট ক্যালকুলেটরে এরকম কিছু অ্যাপ বেরিয়ে আসবে। ওই অ্যাপের মধ্যে নিজেদের ডেট, টাইম আর সময় ওইগুলো ফেললে অটোমেটিক তোমাদের চার্ট বেরিয়ে আসে। তো সেখান থেকে তোমরা বুঝে যাবে কোনটা লগ্ন, কোনটা চন্দ্র। মুন সাইন যেটা লিখবে চন্দ্র রাশি, মুন সাইন হবে, আর অ্যাসেন্ডেন্ট ASC লেখা থাকবে বা লগ্ন লেখা থাকবে, সেটাই হবে গিয়ে তোমাদের লগ্ন রাশি। ওকে, তো দেখে নিও। আর যদি একেবারেই না পারো আমার সঙ্গে যোগাযোগ করো, আমি জানিয়ে দেবো। ওকে, চার্ট কিভাবে হয় সেটা আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো, কোনটা তোমার লগ্ন, কোনটা তোমার চন্দ্র। ওকে, দেখি এবার সিংহ রাশির কি ঘটতে পারে এপ্রিল 2025-এ। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গানপতয়ে নমো নমঃ। Angels, white light angels, holy father, please আমাকে দেখাও সিংহ রাশির এপ্রিল 2025-এ কি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে পারে আগামী মাসে এপ্রিল 2025-এ। 3টে থেকে 4টে কার্ড দেবে। ফার্স্ট কার্ড, এপ্রিল 2025-এ কি ঘটতে পারে, 3টে থেকে 4টে কার্ড দাও। আর 3টে কার্ড, ওকে, 3টে কার্ডই দিয়েছে কি, দুটো আর একটা, এতগুলো নয়, আর একটা প্লিজ। এক্সকিউজ মি, তাড়াতাড়ি করতে হবে রিডিং। আরেক সিংহ রাশির রিডিং আসছে, একজন প্রাইভেট রিডিং নিয়ে নেয়, তো ফাস্ট করছি, দেখি। ও মাই গড, টাইম। আচ্ছা, এখানে 6, আচ্ছা ক্রোনোলজিক্যাল যদি দেখি 6, 8, 13 আর 17। খুব সম্ভবত তোমার এখানে ক্লাউড এসছে। সিংহ রাশি তোমাদের এপ্রিল 2025-এর প্রথমটা একটু ধোয়াটে থাকবে, একটু ফোকাস করতে পারবে না। এখানে বুঝতে পারছি যে কোনো একটা পরিস্থিতিতে তুমি সিদ্ধান্ত নিতে তোমার একটু প্রবলেম হবে, যে কোন দিকে যাচ্ছে পরিস্থিতি তুমি বুঝে উঠতে পারছো না। নাম্বার 6 হচ্ছে এখানে নাইন অফ পেন্টিকেলস। এখানে কোনো একটা পরিস্থিতি শেষের দিকে চলেও যেতে পারে বা কোনো একজনের মৃত্যু সংবাদ পাওয়ার সম্ভাবনাও আমি এখানে দেখতে পাচ্ছি। সেটা কাছাকাছি নয়, দূরের সম্পর্ক হতে পারে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি 13, কোনো সন্তান বা কোনো কন্যা সন্তানের জন্য তোমার এত দুশ্চিন্তা হতে পারে, বা কন্যা সন্তান কারোর জন্য যদি থেকে থাকে তাদের দায়িত্ব হয়তো তোমাকে নিতে হতে পারে, বা তাদের তোমার যদি কন্যা সন্তান থাকে তার দেখাশোনা ভার বা তার ভালো মন্দের ভারটা তোমার উপরে থাকতে পারে, সেদিকে তোমার একটা দুশ্চিন্তা কারণ থাকতে পারে। আর এটা দেখতে পাচ্ছি নাম্বার 17 যেটা এসছে স্টর্ক, তোমার সুযোগের সদ্ব্যবহার তোমাকে হয়তো করতে হবে। কেউ তোমার কাছে আসবে তোমার কাছ থেকে কোনো সুযোগের সদ্ব্যবহার করার জন্যে। ওকে, এটা উভয় ক্ষেত্রে হতে পারে, তুমি নিতে পারো বা তোমার দিক থেকে তোমার কাছে হয়তো অন্য কেউ নিতে পারে, ভাইস ভার্সা হতে পারে। দেখবো এবার তোমাদের সাধারণ জীবনে কি ঘটতে পারে। শরীর স্বাস্থ্য, সাধারণ জীবন, শিক্ষাক্ষেত্র, সরকারি কর্মক্ষেত্র, বেসরকারি কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, স্বনিযুক্ত কর্মক্ষেত্র, আর্থিক পরিস্থিতি এপ্রিল 2025 সিংহ রাশির জীবনে কি ঘটতে পারে। সাধারণ জীবন, শরীর স্বাস্থ্য, শিক্ষাক্ষেত্র, কর্মক্ষেত্র, শিক্ষাক্ষেত্র, সরকারি কর্মক্ষেত্র, বেসরকারি কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, স্বনিযুক্ত কর্মক্ষেত্র আর আর্থিক পরিস্থিতি। Excuse me. Page of wands, খোঁজ খবর ভালো করে নিয়ে তারপরে কিন্তু এগোবে। তোমাদের এখানে পেজ অফ ওয়ান্স এসছে। ইম্যাচুরিটি যদি নাই করো তাহলেই ভালো, একটু বিবেচনা করে তারপরে কিন্তু সিদ্ধান্ত সব জায়গায় নেবে। ওকে, দেখি এবার তোমাদের সাধারণ জীবনে কি ঘটতে পারে। থ্রি অফ সোর্ডস, এখানে থার্ড পার্টি সিচুয়েশন থাকতে পারে বা কোনো রকমভাবে ব্রেকআপ, কোনোভাবে মানসিক কোনো একটা কষ্ট পাওয়ার সম্ভাবনা আছে। এখানে থ্রি অফ সোর্ডসটা কেন আছে আমি দেখতে চাই, জাস্ট প্লিজ আমাকে দেখাও এপ্রিল 2025-এ সিংহ রাশির জীবনে থ্রি অফ সোর্ডস কেন এসেছে। একটা ডিট্যাচমেন্ট থাকার সম্ভাবনা আছে, কেন কেতুর একটা কানেকশন পেয়ে যাবে এই কিছুদিনের মধ্যে, কেতুর একটা ইয়ে আসবে, গোচর আসবে তোমাদের জীবনে। স্ট্রেংথ, মানসিকভাবে জোর, মনের জোর বাড়াতে হবে, মানসিক জোরটা বানাতে হবে। এখানে স্ট্রেংথ কার্ড এসছে, কি কারণে এখানে থ্রি অফ সোর্ডস সেটাই আমি জানতে চাই। সিক্স অফ পেন্টিকেলস, সবার কাছ থেকে সহজভাবে তুমি কিন্তু তোমার কি বলবো সেই সহযোগিতাটা পাবে না, সেটার জন্যে ফাইভ অফ পেন্টিকেলস, কারোর কাছ থেকে তুমি মিসকমিউনিকেশন পাবে বা কেউ তোমাকে সেভাবে যোগাযোগ করবে না, সেই জন্যে হয়তো একটু কষ্ট পেতে পারো। এবার দেখব শরীর স্বাস্থ্য। শরীর স্বাস্থ্যের দিক দিয়ে পেজ অফ পেন্টিকেলস হয়তো একটু খরচা হতে পারে। পেজ অফ পেন্টিকেলস যেহেতু এসছে, শরীর স্বাস্থ্যের জন্যে খরচা হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। এবার দেখব শিক্ষাক্ষেত্রে। শিক্ষাক্ষেত্রে কিন্তু বন্ধু বান্ধব বা পারিবারিক নিজস্ব পরিবারের সব সহপরিজন যারা আছে তারা তোমাকে হেল্প করবে, বা যারা আর কি তোমার শিক্ষকরা আছে তারা তোমাকে হেল্প করবে। এখানে একটা হতে পারে সেলিব্রেশনও হতে পারে যে তুমি কোথাও রেজাল্ট ভালো করেছো, তার জন্য হয়তো কিছু সেলিব্রেশনও করলে, কোনো আনন্দের একটা পরিবেশ আমি শিক্ষাক্ষেত্রে দেখতে পাচ্ছি। ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনাও আছে, যদি তোমরা কোনো পরীক্ষার রেজাল্টের সম্ভাবনা থাকে তাহলে রেজাল্টও ভালো হবে। আর এখানে সরকারি কর্মচারী যারা আছে তাদের কিন্তু ইচ্ছে পূরণ হওয়ার সম্ভাবনা আছে। আমি একটা দেখতে চাই স্টার কার্ড কেন এসছে, তোমাদের কোনো রকমভাবে কোনো রিকগনিশন বা কোনো প্রমোশন হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। Three of wands, knight of cups R eight of pentacles. খুব সম্ভবত কোনো নতুন কোনো কাজের ভার বা এখানে প্রমোশনের সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। আর বেসরকারি কর্মক্ষেত্রে এখানে কিন্তু টাওয়ার কার্ড এসছে, কেন টাওয়ার কার্ড এসছে আমি দেখতে চাই। জাস্ট বেসরকারি কর্মক্ষেত্রে কুইন অফ ওয়ান্স, এটা তোমাদেরই কার্ড, কুইন অফ ওয়ান্স আর হারমেট। তোমাকে কিন্তু বলছে যারা তোমার সহকর্মী তাদের হেল্প নিয়ে, তাদের কাছ থেকে খোঁজ খবর নিয়ে তারপরে কিন্তু কোনো সিদ্ধান্ত নেবে। এখানে হঠকারী সিদ্ধান্ত করবে না, তোমার ইগো বেসে তুমি কোনো সিদ্ধান্ত নেবে না। এখানে কিন্তু তোমার কোনো ক্ষয়ক্ষতি করার জন্যে কেউ কিন্তু তোমার পিছনে কিছু ইয়ে করবে, কোনো কলকাঠি নাড়তে পারে। ব্যবসার দিক দিয়ে দেখি কি ঘটতে পারে। ব্যবসার দিক দিয়ে একটা লসের সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও ব্যবসার দিক দিয়ে। এখানে ফাইভ অফ কাপস কেন এসছে? টু অফ পেন্টিকেলস, এখানে সিদ্ধান্ত তোমাকে নিতে হবে কোন জায়গাতে কতটা তোমার ইনভেস্ট করা উচিত, কতটা রিস্ক নেওয়া উচিত, সেই জায়গা থেকে টু অফ পেন্টিকেলস এসছে। ব্যবসা বাণিজ্যে তুমি কিভাবে সিদ্ধান্ত নেবে তার উপরেই নির্ভর করবে তোমার ব্যবসার উন্নতি। এখানে যারা ফ্রিল্যান্সে কাজ করছো স্লো বাট স্টেডি, সেইভাবে কিন্তু এগোবে। যারা ফ্রিল্যান্সে কাজ করছো ধীরে সুস্থে তোমাদের উন্নতি হবে। এখানে তো এখানে থ্রি এস, এখানে যেটা দেখতে পাচ্ছি সেভেন অফ পেন্টিকেলস, এক সেকেন্ড, সেভেন অফ পেন্টিকেলস, এখানে টেম্পারেন্স না, seven pentacles, world, hangman, two of wands R five of swords. এখানে কিন্তু যারা স্বনিযুক্ত কর্মক্ষেত্রে আছে নিজেদের বক্তব্য কি বলছো সেটা বুঝে বলবে, সেটার জন্যে কিন্তু তোমার কর্মক্ষেত্রে উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। যদি তুমি সঠিকভাবে তুমি তোমার কাজ বা তোমার বক্তব্য না রাখতে পারো তাহলে কিন্তু তোমাদের কাজে একটু দেরি হতে পারে আর আর্থিকভাবেও হয়তো একটু পিছিয়ে পড়তে পারো। ওকে, এবার দেখবো যে আর্থিক পরিস্থিতি কিরকম। কিং অফ কাপস এসছে আর্থিক পরিস্থিতিতে। King of cups, king of cups কেন এসছে এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও। এখানে ফোর অফ কাপস আর লাভার্স কার্ড। এখানে কিন্তু তোমার সিদ্ধান্তের উপরেই নির্ভর করবে তোমার আর্থিক উন্নতি। এখানে কোনো সুযোগ হয়তো হাতছাড়া হতে পারে, তার জন্য একদম আর্থিকভাবে একটু হয়তো তোমার ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। ওকে, এবার আমি দেখব তোমাদের লাভ লাইফ কি ঘটতে পারে এপ্রিল 2025-এ। ওকে, এপ্রিল 2025-এ কি ঘটতে পারে সেটা দেখবো লাভ লাইফ। এপ্রিল 2025-এ লাভ লাইফে কি ঘটতে পারে সিংহ রাশির জীবনে? এঞ্জেলস প্লিজ আমাকে বলো এপ্রিল 2025-এ লাভ লাইফে কি ঘটতে পারে, মেজর ওভারঅল কি ঘটতে পারে এপ্রিল 2025-এ সিংহ রাশির জীবনে। দূর থেকে চারটে কার্ড দেবে এপ্রিল 2025-এ সিংহ রাশি।
এনচ্যান্টমেন্ট, কারোর প্রতি বেশ আকর্ষিত থাকবে। আর সিংহ রাশির জেন্টেলনেস, তোমাকে বলছে তোমার মধ্যে স্নিগ্ধতা আনো। ওকে, আর গার্ডিয়ান এঞ্জেল সেলিব্রেশন, তোমার এঞ্জেলস কিন্তু তোমাকে হেল্প করতে চাইছে, তোমাকে কিন্তু পথ দেখাবে, তোমার আনন্দের রাস্তা কিন্তু গার্ডিয়ান এঞ্জেলসরা হেল্প দেখিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু তোমাকে বলছে তোমার মধ্যে স্নিগ্ধতা আনো। ইগোর মধ্যে দিয়ে বা রাগের মধ্যে দিয়ে কিন্তু কোনো রকমভাবে কোনো সুরাহা হয় না। সুতরাং তোমাকে বলছে স্নিগ্ধতা আনো, শান্তিপূর্ণভাবে তোমাকে এগোতে হবে, ঈশ্বরের দেখানো রাস্তায় এগোতে হবে। তুমি যদি তোমার পার্টনারকে পেতে চাও, তার সঙ্গে সেলিব্রেট করতে চাও, তাহলে তোমার মধ্যে স্নিগ্ধতা আর ঈশ্বরের প্রতি আনুগত্য আনতে হবে। ওকে, এবার দেখি তোমাদের লাভ লাইফে কি ঘটতে পারে। সিঙ্গেল যারা আছে বা কমিটেড যারা আছে, লং ডিস্টেন্সে যারা আছে, অন এন্ড অফে আছে, সেপারেশনে আছে, নো কন্ট্যাক্টে আছে, থার্ড পার্টিতে আছে, তাদের যারা সিঙ্গেল আছে তাদের জন্যে সিংহ রাশি এপ্রিল 2025, যারা লং ডিস্টেন্স, যারা কমিটেড, যারা অন অ্যান্ড অফ, যারা নো কন্ট্যাক্টে আছে, যারা থার্ড পার্টিতে আছে, আর যারা সেপারেশনে আছে। Page of Cups, bottom of the deck. Love লাইফে ইমোশনকে একটু ব্যালেন্স করে চলতে হবে, ম্যাচিউরিটি করলে চলবে না। যে হ্যাংম্যান, যারা সিঙ্গেল আছো তাদের কিন্তু অপেক্ষা করতে হবে। মীন রাশিতে শনি ঢুকলে তারপরে কিছুটা দিন পরে তোমাদের কিন্তু রিলেশনশিপের একটা চান্স আসতে পারে, বা কোনো মীন রাশি তোমার দিকে আসতে পারে। দেখি হ্যাংম্যান ক্ল্যারিফাই করো। অন্য রকমভাবে তুমি যেরকমভাবে অ্যাপ্রোচ করো সেই রকমভাবে না করে অন্য রকমভাবে করতে হবে। Four of Wands, Six of Cups, Six of Swords, Two of Swords R king of swords. তোমার দিকে কেউ আসতে তো চাইছে, পুরনো কেউ, কিন্তু সিদ্ধান্ত সে নিতে পারছে না। একটু টাইম লাগবে। এক্সকিউজ মি। এখানে যারা লং ডিস্টেন্সে আছে একটু অপেক্ষা করতে হবে এখানেও, কেননা এখানে কিন্তু King of Seven of Pentacles, yes, Eight of Pentacles. তোমার কাছ থেকে ও, তোমার পার্টনার যদি বৃষভ কন্যা মকর হয়ে থাকে, তোমার কাছ থেকে কিন্তু ও এফোর্ট চাইছে। ওকে, এবার দেখব যারা কমিটেড রিলেশনশিপে যারা আছো তাদের কিন্তু রিলেশনশিপ বেশ ভালো থাকবে। টু অফ কাপস এসছে, টু অফ কাপস মানেই তো রিলেশনশিপের একটা আনন্দের সময়। টু অফ কাপসকে ক্লিয়ারিফাই করবে কি? Three of swords, my god, three of swords কেন? ডেভিল আর থার্ড পার্টি সিচুয়েশন থাকতে পারে। কোনো সিঙ্গেল কেউ তোমার পার্টনারের দিকে নজর দিতে পারে। পেজ অফ ওয়ান্স, ইম্যাচুরিটি হতে পারে তোমার বা তোমার পার্টনারের দিক দিয়ে। এখানে যারা অন এন্ড অফ পরিস্থিতিতে আছে, এখানে নাইন অফ কাপস এসছে কেন? নাইন অফ কাপস, এখানে হ্যারোফ্যান্ট আর সেভেন অফ ওয়ান্স। এখানে কিন্তু তোমার রিলেশনশিপটা নিয়ে ফাইট করার একটা টেন্ডেন্সি থাকবে তোমার পার্টনারের, যদি বৃষভ রাশি হয়ে থাকে বা বৃশ্চিক মীন কর্কট হয়ে থাকে। আর তোমার কাছ থেকেও সেই সমান এফোর্টও চাইছে তোমার পার্টনার। আর এখানে যেটা দেখতে পাচ্ছি টু অফ পেন্টিকেলস, এটা হচ্ছে গিয়ে যদি নো কন্ট্যাক্টে থেকে থাকো, অন অ্যান্ড অফে, এটা নো কন্ট্যাক্টে যদি থেকে থাকো তাহলে মাঝে মাঝে কথা হবে, মাঝে মাঝে কথা হবে। এই যে সিক্স অফ, হ্যাঁ, six of swords, six of wands R five of pentacles. Justice, তুলা রাশি হতে পারে, বৃষভ কন্যা মকর হতে পারে বা মেষ সিংহ ধনু হতে পারে। মাঝে মাঝে কথা হবে, যেরকম অন এন্ড অফ ছিল সেরকম অন এন্ড অফই থাকবে। এবার দেখি যারা থার্ড পার্টিতে আছে, নাইন অফ সোর্স আছে, নাইন অফ সোর্সকে ক্লারিফাই করো থার্ড পার্টির জন্য। Three of pentacles, justice, five of pentacles, devil. এখানে থার্ড পার্টি কমিটেড রিলেশনশিপেও আছে, আর এখানে আমি দেখতেই পাচ্ছি থার্ড পার্টি কমিটেড রিলেশনশিপ বা যারা থার্ড পার্টিতে আছে তাদের কিন্তু ডেভিল মনে হচ্ছে মকর রাশি বা তুলা রাশি যদি হয়ে থাকে তাহলে কিন্তু তোমার পার্টনার তোমার কাছ থেকে সেইভাবে ভালোবাসা পাচ্ছে না, মিস করছে। এখানে খুব সম্ভবত অন্য কোনো থার্ড পার্টির আগমন হতে পারে। দেখি একটা আরেকবার, থ্রি অফ পেন্টিকেলসকে ক্ল্যারিফাই করো, থ্রি অফ পেন্টিকেলসকে ক্ল্যারিফাই করো, নাইন অফ সোর্ডস। কোনো ইয়েস, কোনো বৃশ্চিক রাশি কেউ তোমার পার্টনারের দিকে স্লোলি স্লোলি আসছে, ধীরে ধীরে আসছে। ওকে, এবার দেখব যারা সেপারেশনে আছে, সেপারেশনে আছে যারা, তাদের এখানে কি আছে? Two of wands, two of wands কেন? কোনো একটা সিদ্ধান্ত তোমার যারা সেপারেশনে আছে তাদেরকে নিতে হবে, কাট আউট করতে হবে। Two of swords, two of wands, eight of cups আর এখানে ওয়ার্ল্ড কার্ড। খুব সম্ভবত তুমি বা তোমার পার্টনার এই সম্পর্ক কেটে বেরিয়ে যাচ্ছে। দেখি কি বলতে চাইছে।
এঞ্জেলস প্লিজ আমাকে বলো কি বলতে চাইছে তাদের লাভ লাইফে, তাদের পার্টনার কি বলতে চাইছে। ওকে, আর কিছু? ওকে, দেখি। It was really hard to let you go. হ্যাঁ, যারা সেপারেশনে যাচ্ছে একেবারেই তাদের কাছে খুব কষ্টকর তোমাকে ছেড়ে চলে যাওয়া, কিন্তু তারা যাবে। I wish I could treat you better. তোমাকে আরও ভালো করে ট্রিট করলে আরও হয়তো সম্পর্কটা ভালো হতো, কিন্তু সে পারেনি। My love is unconditional. তোমার প্রতি ওর ভালোবাসা কিন্তু কি বলবো, কন্ডিশন ছাড়াই, কোনো রকম শর্ত ছাড়াই তোমাকে ভালোবাসতে চেয়েছিল। I am just your, stop doubting on me. তুমি হয়তো সন্দেহর বশত ওকে একটু কষ্ট দিয়ে ফেলেছো, কিন্তু ও কিন্তু রেগে যাচ্ছে যে তুমি ওকে সন্দেহ করছো। I regret to hide truth from you. তোমার কাছ থেকে কিছু লুকাচ্ছে, তার জন্য কিন্তু ও কষ্টও পাচ্ছে, কিন্তু তোমার কাছ থেকে কিছু লুকাচ্ছে, কেননা তুমি সেইভাবে হয়তো তুমি এগিয়ে যেতে পারছো না, বা সেইভাবে হয়তো তুমি অ্যাকসেপ্ট করতে পারছো না যে ওর যা প্রয়োজন সেটা তুমি পুরোপুরি ফুলফিল করতে পারছো না। ওকে, তো ফুলফিল না করতে পারলে তো স্বাভাবিক সে তো অন্যদিকে যেতেই পারে। তো সেই জিনিসটা বোঝার চেষ্টা করো। ওকে, এবার দেখি কি গাইডেন্স আছে তোমার জন্য। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও সিংহ রাশির জন্য কি গাইডেন্স আছে এপ্রিল 2025-এর জন্য, কি গাইডেন্স দিতে চাও। ওকে, অনেকগুলো গাইডেন্স এসছে, এনিওয়ে দিয়ে দিচ্ছি। রাউন্ড রাউন্ড, পরিস্থিতি কিন্তু বারবার করে একই জায়গায় ঘুরে বেড়াচ্ছে, একটা back and forth back and forth round round ঘুরে বেড়াচ্ছে। কেন হচ্ছে সেটা খুঁজে বের করার চেষ্টা করো। তোমরা যদি একই প্যাটার্নে ঘুরতে থাকো, কেন হচ্ছে সেটা বের করার চেষ্টা করো। Loyal heart to the sea. ইমোশনগুলো, তোমার পার্টনারের ইমোশন কি তুমি বুঝছো? যদি না বুঝে থাকো তাহলে বোঝার চেষ্টা করো। Okay, truth to be told, তোমার পার্টনার তোমাকে সত্যিটা বলার চেষ্টা করেছিল, তুমি কিন্তু সেটা যদি শুনো তাহলে বুঝবে। আর যদি না বোঝো, যদি তুমি চাকচিক্য নিয়ে বেঁচে থাকতে চাও, একটা গ্লিটারি জীবন নিয়ে বেঁচে থাকতে চাও, তাহলে কিন্তু তোমাকে ফ্লেক্সিবল হতে হবে, তোমাকেও তার পার্টনারের দোষ গুণ সব কিছুই মেনে নিয়ে চলতে হবে। ওকে, হ্যাপি হ্যাপি, আনন্দের সঙ্গে থাকতে হলে আনন্দটাকে বাঁচতে হয়, আনন্দটাকে উপভোগ করতে হলে তোমার মনের মধ্যে আনন্দের জন্য জায়গা রাখতে হয়। তো এইটুকু বলে এই রিডিং শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো। Thank you for watching my video. Bye bye, have fun, ভালো থেকো সবাই।